Na fonte dos casa, te dá
Hello guys, welcome back to the new vlog video on my Sad Vlog page. Guys, Swarupkathi উপজেলায় আজ এক বিশাল ধামাকা। এই দেখুন স্বপ্নের সন্ধ্যা পার্ক রেস্টুরেন্ট, আজ এর ওপেনিং ডে। চলুন দেখাই কেন এই রেস্টুরেন্টটি বিশেষ। আমি আছি স্বরূপকাঠি উপজেলা ফেরিঘাটের ঠিক পাশে। যারা সড়ক ও নদীপথে আসেন বা যান তাদের জন্য এটা এখন নতুন একটা ল্যান্ডমার্ক। দেখুন এর ডিজাইন, লাল, সবুজ আর সাদা কম্বিনেশনটা জাস্ট ওয়াও। পুরো রেস্টুরেন্টটি তৈরি হয়েছে পানির উপরে, একটা জেটি বা ব্রিজের মতো করে। এটা স্বরূপকাঠিতে একেবারেই নতুন কনসেপ্ট। আর ভিউ অবিশ্বাস্য। খেতে খেতে চারপাশের নদীর দৃশ্য, লঞ্চ ট্রলারের আনাগোনা, খোলা আকাশ, এক কথায় মন ভালো করার মতো পরিবেশ। খাবারের রিভিউ আমি দেব না, কারণ প্রতিটা মানুষের মুখের স্বাদ ভিন্ন। প্রেজেন্টেশন বেশ সুন্দর, নতুন রেস্টুরেন্ট হিসেবে সার্ভিসের মানও বেশ ভালো। তো গাইজ, সব মিলিয়ে এই স্বরূপকাঠি সন্ধ্যা পার্ক রেস্টুরেন্ট একটি মাস্ট ভিজিট প্লেস। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।